Salnwi romwi watwi wama bai tabuk Rajakhor Agartala tei kupulung. Thanglaiso khlaimaliya tongkosong lukurok malkhung chaloknairok malkhung chalokthani jwngjal manwi tongkha. Babaisa phaisingtwi samung khlai chanairok bahaino samung thangtani kebengmung wngwi bachakha o watwini twi. Omohai joraono lahar kasumani koktwma kasai phaikha. Mar mar salnwi romwi watwi wama bai Rajakhor Agartala twi kupulung wngjak. Bwchang jora wngjak o twi. Omohai joraono lahar kasulaikha tongkosong lukurok. Agartala ni noyungma ungkulogo Balokia Tila amchaio tongnai lukurok lahar kasulaikha. Borokni nok nukhungo watwi twi habwi jwngjal manwi tongkha tongkosong lukurok. Omohai joraono lahar kasulaikha. Lahar kasuthani kotor chikon malkhung jotono bathakjak laharo. Phiyaba a joraono khoroksa montri ni malkhung bahaino kwchajak laharo. A montri wngkha Montri Animesh. Montri Animesh Debbarmani malkhung bo kwchajak lahar kasumani bai. Ulo kamini lukurok bai kok salaima yagulo councillor tei Montri Animesh Debbarmani khuktwi borokni o jwngjal wngwi tongmani no kasunani kok rijakmani bai lahar kasumani rosa laigrakha kamini lukurok.
তো আজকে স্যার আমি ছোটোর থেকে দেখতেছি, ছোটোর থেকে দেখতেছি, পরে এই অবস্থা, মিউনিসিপ্যালিটি এরিয়া এই অবস্থা, জল ভর্তি হয়ে জায়গা, প্রত্যেকবার সবাই আয়ে আয়ে লেখা নিয়ে জায়গা, কোনো ডেভেলপই হয় না, কোনো আয়ে লেখা নিয়ে জায়গা কোনো ডেভেলপ হয় না, কোনো কিছু বানায় না, কাঁচা রাস্তা এখনো রয়েছে, সবসময় আসা যাওয়া করে এমন অবস্থা।
না, এবার আপনি বুঝবেন। কইতে কইতে হেরানি আছে, বাইক লিয়ে আউন জানা, কিছু লিয়ে আউন জানা।
কত কত এটা জায়গাটার নাম কি?
বালুকিয়া টিলা।
বালিকা দিলাম আম্বেদকর করলে, আম্বেদকর
কতদিন ধরে?
আমি তো ছোটোর থেকেই দেখতেছি, আমার জন্ম নিয়েছি পরেই দেখতেছি আমি এই অবস্থায়।
করলে
এই দেখেন আমি যে দাঁড়িয়েছি এই রোডের মধ্যে এখন পর্যন্ত আমি এই দেখতেছি, কোনো রকম ভাবে ডেভেলপ হয় না এই রাস্তাটায়, আর নাই কোনো রকম ভাবে ড্রেন ট্রেন হইতেছে, এই জায়গাটা পুরো ড্রেন, বাড়ি ঘর পুরো
তে এলাকার কাউন্সিলর কি
কাউন্সিলর আসে, আয়ে সেটা দেখে টেখে, এখন কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে না এখন পর্যন্ত আমি দেখিনি। আসা যাওয়া তো সবাই আসা যাওয়া করে, কাউন্সিলর আয়ে, পার্টির লোক আয়ে, সবাই আসা যাওয়া করতেছে, কিন্তু কোনো ইয়ে হয় না।
আমরা থেকে কিছুই করে না।
রাস্তা অবরোধ করছিলেন?
আমরা রাস্তা ব্লক করছি কেন? এই যে বৃষ্টি বাদল হয়েছে, তারপরে যে সবার বাড়ি বাড়ি ঘরে জল, ড্রেন পাস হয় না, ড্রেন তারা বানায় না দীর্ঘদিন। তারা ভোটের সময় 5 বছর পরে একবার আসে, একবার আয়ে, তারপরে দিয়া তারা হাত জোড় করে ভোট দেই আমরা, সব ঠিক আছে, কিন্তু আমরা তারা কোনো কিছু দেয় না, কিছু দেয় না। রাস্তা দেখেন সব রাস্তা ভাঙা, তারপরে ড্রেন করে না, তারা শুধু আইলে পরে কবলে ঠিক আছে এইবার স্যাংশন হয়েছে না, আগামীবার, এই দুদিন পরে দুদিন পরে যখন ভোটটা শেষ তারপরে কেউ আয়, তারপরে কেউ আয় না, কোনো কাউন্সিলর আয় না, কোনো মিনিস্টার আয় না, কেউ আয় না। এই রাস্তা বদ্ধ, সবাই বাড়ির বাচ্চা এরা সব নাই, নিখোঁজ নিখোঁজ, সব নিখোঁজ। একটা বাড়িতে মানুষের বাড়িতে জল ঢুকে একদম সব।
এই উঁচা জায়গা বাচ্চা তারা উঁচা জায়গা নিয়ে স্যার পৌঁছাতেছে,
এই উঁচা জায়গা যদি জল ঢুকে তাহলে কেমনি হইব? তারপরে দিয়ে ড্রেন করে না, ড্রেন করে না দেখে তো ঘরে জল, সবাই ঘরের জল।
বাড়ি ঘরে সব।
এটা এটা কোন জায়গা এটা?
এইটাই আমার বক্তব্য। এটা হচ্ছে টিলা।
বালুকিয়া। নিয়ার আইএলএস।
কতদিন ধরে এই ধরনের সমস্যা হইতাছে?
যখন বৃষ্টি হয় তখনই হয়।
প্রত্যেক বছরে হয়।
প্রত্যেক বছরে তারা ড্রেন করে না, ড্রেন করে না, ড্রেন নাই, রাস্তা নাই। এই ভাঙ্গা ড্রেন দিয়ে আমরা হাঁটি। আর একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, একটা ফায়ার সার্ভিস একটা ঢুকতে পারে না, রুগী এমনি মারা যায়।
ফায়ার ব্রিগেড ঢুকতে পারে না।
এই যে এই ঘরের ভিতরে একটা রুগী মারা যাইতাছে, চেয়ারে করে তুলে আনছে, একটা ডায়ালিসিস রুগী এই স্কুলের ভিতরে আমরা রাখছি,
এই দেখেন স্যার, এই দেখেন একটা প্রাইভেট জেবি স্কুল, জেবি হিন্দি জেবি স্কুল, এটার মধ্যে গিয়েছে রুগীরে এখানে রাখছি, ওই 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 রোগী উপরে, ওই রোগী উপরে।
ডায়ালিসিস রুগী আমরা এখানে রাখছি, কেন গাড়ি আয় না, গাড়ি আয় না, তাইলে আমরা কি করে আমরা থাকবো? এর লিগে আমরা রাস্তা আটক করছি।
আপদ বিপদ যদি উপরে হয়, চিপাত আপদ।
ঠিক আছে।
ঘটনাটা হচ্ছে স্যার, আমরা এনে সকাল রাত থেকে বৃষ্টি হইতেছে, আমরা তো জানি না। এই সময় দেখি আমরা, আমি একটু দোকানে আইতেছি, দোকানে আয়া দেখি এইভাবে জল ঢুকে রয়েছে এনে। জল ঢোকার পরে বাচ্চা রোগী এরা তো এই সামনে গোলাপ ধানুক, আমরা বাড়ির পাশে গোলাপ ধানুকের বাড়ি আছে, তাদের বাড়িতে একটা মেয়ে আছে অসুস্থ, তাদের আনছে। আনার পরে স্কুলে ঘরে ঢোকানো হয়েছে। তারা স্কুলে ঘরে রুগী আছে, এনে চার দুই তিনটা বাচ্চা আছে, বাড়ি ঢোয়াই আনছি। তারপরে দিয়ে সবাই স্কুলে ঘরে ঢোয়াইছি।
এমনি জলটা হইছে কি কিসের দিকে?
জলটা একবারে এই রাস্তার পুরো ফ্ল্যাট, এই রাস্তা পুরা।
মানে জল কিসের লেগে জলটা জমে?
এখানে ড্রেন নাই, রাস্তা নাই, কিছু নাই। সব বছর অতি বছরে আয় কাউন্সিলর তারা, মিনিস্টার তারা কয়েকটা রাস্তা হইব, আর রাস্তা রাস্তা তো এখানে হয় না, কিছু হয় না, রাস্তা নাই, ড্রেন নাই, কিছু নাই।
তো এক্ষুনি যে রাস্তা অবরোধ তুলছেন, কার কি আশ্বাসে?
এটা তো কাউন্সিলর, হ্যাঁ, কাউন্সিলর আনানো হয়েছে, আমরা পাড়ার প্যানেল দেখাইছে সব কিছু।
কাউন্সিলর আশ্বাস দিছে? কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 4 নম্বর ওয়ার্ড।